Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি আজকে পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ, সেই বহু প্রতীক্ষিত দিন। জানুয়ারি সাত তারিখে আমাদের চোদ্দো বারের জন্য এই Dearness Allowance মামলা উঠেছিল এবং আমরা দেখেছি যে চোদ্দোটা মামলা কীভাবে চোদ্দোটা ডেট আস্তে আস্তে আমাদের চোখের সামনে দিয়ে বেরিয়ে গেছে, আমরা কিন্তু কিছুই করতে পারিনি। কেন না কখনো বা দেখেছি রেসপন্ডেন্ট স্বপনবাবু মরে যাওয়ার জন্য মামলাটি শুনানি হয়নি, কখনো দেখেছি এত দূরে ছিল মামলাটি সেটা শোনার সময় পর্যন্ত হয়নি, কখনো দেখেছি জাস্টিস দীনেশ মাহেশ্বরী সাহেবের সুপার অ্যানুয়েশন হওয়ার জন্য তিনি এই মামলা থেকে সরে যাওয়ার জন্য, আইনের নিয়ম আছে যে কোনো বেঞ্চ থেকে যদি কোনো জাজ সরে যান কিংবা চলে যান কিংবা ট্রান্সফার হয়ে যান কিংবা মারা যান, তাহলে যতক্ষণ না পর্যন্ত সেই বেঞ্চটি তৈরি করা হচ্ছে সিজিআই তার অ্যাকর্ডিং টু রোস্টার বা রোস্টার মান্য করে ততদিন পর্যন্ত এই মামলাগুলো প্যাসিভ থাকবে। দেখেছি ডিয়ারনেস মামলার ক্ষেত্রে কিন্তু এই ঘটনা ঘটেছে। কখন ঘটেছে? যখন জাস্টিস দীনেশ মাহেশ্বরী সাহেব সুপার অ্যানুয়েশন করলেন। এখানেই আমাদের যন্ত্রণা যে তিনি একজন জাস্টিস, তিনি যখন জানেন যে আমার সামনের একটা সময় আমার সুপার অ্যানুয়েশন আছেন, তাহলে তিনি যখন এই মামলার সঙ্গে যুক্ত হচ্ছেন আর মাত্র চার পাঁচ দিন পরে তিনি সুপার অ্যানুয়েশন, তিনি নিজে থেকে সরে যেতে পারতেন, কিন্তু তিনি কী করলেন? প্যাসিভ থাকলেন এবং একটা তারিখ পে তারিখ আমাদের নষ্ট হয়ে গেল। এইভাবে আমরা দেখেছি যে আবার জাস্টিস হৃষিকেশ রয় তিনারও আবার সুপার অ্যানুয়েশনের সময় তিনারও ডেট ছিল, সেই বেঞ্চটা আবার রেডি হতে রেডি হতে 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 আবার কিছুদিন সময় পেরিয়ে গেল। এইভাবে আমরা দেখেছি। আবার আবার কখনও দেখেছি, সে তো আমাদের কাছে একেবারে পুরো মুখস্থ হওয়ার মতো extensive hearing, extensive hearing, extensive hearing. Abhishek Manu Singhvi তার নানা রকম বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে এক্সটেন্সিভ হিয়ারিং অস্ত্র দিয়ে বারবার এই ডিয়ারনেস মামলাকে আটকে দিয়েছেন। কখনও আবার দেখেছি জাস্টিস মানে হ্যাঁ জাস্টিস দীপঙ্কর বাবু, যিনি আমাদের পশ্চিমবঙ্গের জাস্টিস, যদিও জাস্টিস কখনো পশ্চিমবঙ্গের হয় না, এক স্টেটের হয় না, তিনি সর্বভারতীয় জাস্টিস, কিন্তু যন্ত্রণাটা আমাদের, আমরাও একজন গভর্নমেন্ট এমপ্লয়ি, উনি একজন গভর্নমেন্ট এমপ্লয়ি। আরে জাজ তিনি তো আর মঙ্গল গ্রহ থেকে আসেননি, তিনিও সরকারি কর্মচারী, আমরাও সরকারি কর্মচারী। পার্থক্যটা হচ্ছে উনি যদি আলেকজান্ডার হন, আমরা হচ্ছি পুরু। তাই আমরা গভর্নমেন্ট এমপ্লয়ি হয়ে ওনার কাছ থেকে গভর্নমেন্ট এমপ্লয়ির মতো ব্যবহার আশা করেছিলাম, যেমন করে পুরু আলেকজান্ডারের কাছে রাজা রাজার মতো ব্যবহার আশা করেছিলেন। কিন্তু উনি কী করলেন, জাস্টিস দীপঙ্করবাবু কী করলেন না, ওনার মনে হলো যে ডিএ আন্দোলনকারীরা ওভার অ্যাক্টিভ, অতি সক্রিয়। তাই তিনি বলে দিলেন কোনো অতি সক্রিয় মামলা আমি শুনবো না। আরে ভাই, অতি সক্রিয় কারা? আমরা কি এসএলপি করেছি? West Bengal government employee S L P করেছে? সংগ্রামী যৌথ মঞ্চ এসএলপি করেছে? কনফেডারেশন এসএলপি করেছে? কোনো শিক্ষক সংগঠন এসএলপি করেছে? নিশ্চয়ই এসএলপি করেনি। এসএলপি কে করেছে? স্টেট গভর্নমেন্ট এসএলপি করেছে। কখন করেছে? না যখন হাইকোর্টের রিভিউ বেঞ্চ, রিভিউ কমিটির বেঞ্চ থেকে আমাদের মামলাটাকে ক্লিন চিট দিয়েছে, আমাদেরকে ডিএ অধিকার বলে প্রতিপন্ন করেছে, তখনই স্টেট গভর্নমেন্ট স্বতঃপ্রণোদিতভাবে এসএলপি করেছে। তাহলে অতি সক্রিয় কারা? State government. কিন্তু জাস্টিস দীপঙ্করবাবুর মনে হলো যে আমরা অতি সক্রিয়, তিনি মামলা শুনলেন না, একটা ডেট মিস হয়ে গেল। আবার একটা দেখা গেল যে কিছুদিন পরে তিনি যে কোর্টে ছিলেন, সম্ভবত পাঁচ নম্বর কোর্টে, সেই কোর্টে কোনো কারণে ডিএ মামলাটা লিস্টেড হয়ে যায়। তিনি আবার এক কথা যে আমি বলেছি অতি সক্রিয় মামলা আমি শুনবো না, সঙ্গে সঙ্গে সে ডেটটা মিস হয়ে গেল। এইভাবে মন্দিরের ঘন্টার মতো বা আরও ভালো করে ফুটবল খেলার গ্রাউন্ডে ফুটবলের মতো, ক্রিকেট বলের মতো আমাদেরকে একবার সে গড়িয়ে দিচ্ছে, একবার এ গড়িয়ে দিচ্ছে। এইভাবে চোদ্দোটা ডেট মিস হয়েছে। দু হাজার বাইশ সালের বাইশে নভেম্বর থেকে এই ডিএ মামলাটা বাইশ হাজার মানে কী বলবো বাইশ হাজার ছশো আঠাশ, এই যে এসএলপিটা দু হাজার বাইশ সালের বাইশে নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে ঝুলে আছে। কিন্তু আজকে এই যে ডেট, আজকে কিন্তু আমাদের একটা সুরাহা হওয়ার বাতাবরণ যখন আমাদের সৃষ্টি হচ্ছে, তখন স্টেট গভর্নমেন্ট একটা অন্য উপায় নেওয়ার জন্য হয়তো ব্যবস্থা করতে পারে। সেরকমভাবে খানিকটা আনসাপোর্টেড নিউজ আমরা পাচ্ছি। কি আনসাপোর্টেড নিউজ? না, আমরা যখন যদি এক্সটেন্সিভ হিয়ারিংয়ে অস্ত্র তো সবসময় একই অস্ত্র তো বারবার কাজ করবে না, শুনানি হতে পারে। তারপরে আমাদের কাছে আছে আফটার নোটিশ মিসলেনিয়াস ম্যাটার, যেখানে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার কোন কোন মামলা হবে, আফটার লাঞ্চ কোনগুলো হবে, পোস্ট লাঞ্চ কোনগুলো হবে, প্রি লাঞ্চ সেশন কোনগুলো হবে, তার একবারে পুঙ্খানুপুঙ্খ ভাগ করে দেওয়া আছে। তার মানে যেখানে আমাদের আজকে পঁচিশে মার্চ আজকে ডিএ মামলাটা শুনানি মানে মোশন হিয়ারিং হবে, এটাকে আমরা এই মুহূর্তে আশায় মরে চাষা এই অর্থে গ্যারেন্টি দিয়ে বলছি। কিন্তু আজকে স্টেট গভর্নমেন্টের তরফ থেকে একটি আনসাপোর্টেড নিউজ বলছে, এইভাবে প্রতিপন্ন করা হতে পারে যে স্টেট গভর্নমেন্টের আর্থিক অবস্থা একেবারে বিপন্ন, লক্ষ্মীর ভাণ্ডার দেওয়ার জন্য অবস্থা খারাপ হয়ে গেছে, আরও অসংখ্য জনমুখী প্রোগ্রাম আছে, জনমুখী কর্মসূচি আছে, যার জন্য সরকার এই মুহূর্তে দিয়ে দিতে পারবে না। আর আইনের ভাষায় নিয়ম আছে, যদি কোনো রাজ্য, যদি কোনো গভর্নমেন্ট বডি, যদি কোনো কোর্টের কাছে অপারগ হিসেবে অনুরোধ করে যে এই পরিমাণ দিতে গেলে আমাদের স্টেট গভর্নমেন্টের অবস্থা বিপন্ন হয়ে যাবে, এমনকি তার জন্য সরকার চালাতে পারবো না, সরকার কিন্তু জাজমেন্ট সেখানে প্রথমেই দেখবে যে সাধারণ ব্যক্তিদের কথা। এটা হচ্ছে আইনের পরিভাষা বলছি, যেহেতু একজন পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্ট হিসেবে আমি বলছি, আইনের পরিভাষা আছে যদি ডিএ দিতে গেলে পশ্চিমবঙ্গের অবস্থা বিপন্ন হয়ে যায়, এমন বিপন্ন হয়ে যায় যেখানে সরকার চালাতে পারবে না, সেখানে আইনের পরিভাষা হচ্ছে যে সরকার হচ্ছে by the people, of the people, for the people, কখনো by the government employee, of the government employee, for the government employee নয়। সেখানে যদি সমস্ত জনগণের জন্য, পিপলের জন্য যদি সরকার চালাতে না পারে, তাহলে কিন্তু সেখানে সুপ্রিম কোর্টের তাকে এফিডেভিট দেওয়ার কথা বলতে পারে, এটাকে লিঙ্গারিং করতে পারে, তাকে সময় দিতে পারে যে আমাদেরকে এক বছর সময় দেন কি ছ মাস সময় দেন। কারণ এটা হচ্ছে আইনের পরিভাষা। কখনো কোনো জাজমেন্ট বা কখনো কোনো কোর্ট কোনো স্টেট গভর্নমেন্টকে একবারে পুরোপুরি নিঃস্ব করে দিতে পারে না। এই অর্থ, এই যে অস্ত্র হয়তো আনসাপোর্টেড নিউজ বলছে প্রয়োগ করা হতে পারে। অর্থাৎ একেবারে পরিষ্কার করে সাবঅর্ডিনেটিং মেন্টালিটি নিয়ে, সাবমিশন মেন্টালিটি নিয়ে যে স্যার আমরা অপারগ, এই মুহূর্তে আমাদের জনমুখী প্রজেক্ট অনেকগুলো চলছে, আমরা যদি এই মুহূর্তে দিয়ে দিই তাহলে আমাদের সরকার ভেঙে পড়বে এবং মানে বা আমাদের জনমুখী প্রজেক্টগুলো বন্ধ হয়ে যাবে। তাই জনগণের জন্য for the people, of the people, by the people আমরা কাজ করতে পারবো না। সেখানে কিন্তু কোর্ট অবশ্যই সহানুভূতিশীল হবে এবং কিছুদিন সময় দিতে পারে, যে সময় হয়তো দেখা গেল এক বছর চেয়ে নিল, দেড় বছর চেয়ে নিল, এই অর্থ কিন্তু আজকে হতে পারে বলে আমাদের একজন সারস্বত সমাজ সদস্য হিসেবে মৌলিক অধিকার নিয়ে আমরা ওটাকে অবশ্যই অ্যানালাইসিস করতে পারি। ভালো থাকুন, have a good day, thanks.